Tangail শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ম্যুরাল ভেঙে গুঁড়িয়ে দিয়েছে কিছু অজ্ঞাত ব্যক্তিরা। সোমবার ত্রিশে ডিসেম্বর রাত সাড়ে নয়টার দিকে ভেকু মেশিন দিয়ে ম্যুরালটি ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে একটি ভেকু পৌর উদ্যানের ভিতরে প্রবেশ করে। পরে মুক্ত মঞ্চের পাশে বঙ্গবন্ধুর ম্যুরাল ভেঙে গুঁড়িয়ে দেয়। যদিও ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ম্যুরালের এক পাশে ভাঙা হয়েছিল। সোমবার পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়েছে। বঙ্গবন্ধুর ম্যুরাল ছাড়াও এখানে জাতীয় চার নেতার ছবি সম্বলিত ম্যুরাল ছিল। Tangail সদর থানার অফিসার ইনচার্জ তানভীর আহমেদ জানান, এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই, তাই এ বিষয়ে কোনো কিছু বলতে পারছি না। বিস্তারিত দেখুন ভিডিওতে।
পিছে হুন্ডা মুন্ডা চালায় না কে? হুন্ডা মুন্ডা তো
এটা বাজবে না ভাই। ওই সিটটা মিটটা বলো আবার।
তো ইটা।
আমার মনে হয় কি ভাই, আপনার এটা কামটা বাদ।